সেন্টমার্টিন দ্বীপ নিয়ে গুজব কি সত্যে পরিণত হতে যাচ্ছে? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দ্বীপবাসীর মনে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই দেশের একমাত্র প্রবাল দ্বীপকে ঘিরে নানা ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও দ্বীপটি বাংলাদেশের ভূখণ্ড, তবুও সেখানে পর্যটন কার্যক্রমে অঘোষিত বিধিনিষেধ জারি করা হয়েছে। দ্বীপবাসী ছাড়া সেখানে অন্য কেউ ভ্রমণ করতে পারছেন না। পর্যটন মৌসুমের মাঝপথে পরিবেশের দোহাই দিয়ে হঠাৎ করে পর্যটক যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। এতে মারাত্মক ক্ষতির মুখে পড়ে দ্বীপের মানুষ। মাছ ধরা থেকে শুরু করে পর্যটন ব্যবসায় নিজেদের নিয়োজিত করে ভাগ্য বদলানো দ্বীপবাসী কর্মহীন হয়ে পড়েন। বহু মানুষ কর্মসংস্থানের জন্য দ্বীপ ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হন। বাসিন্দারা অভিযোগ করেছেন, তাদের আত্মীয় স্বজনরাও বেড়াতে যেতে পারছেন না। পর্যটক নয়, স্থানীয়দেরও এখন জাতীয় পরিচয়পত্র দেখিয়ে নিজ এলাকায় প্রবেশ করতে হচ্ছে। এতে দ্বীপ খালি করার গুজব ছড়িয়ে পড়ে, বিশেষ করে আমেরিকার কাছে হস্তান্তরের বিষয়টি নিয়ে। স্থানীয়দের অনেকে নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, গুজবের কিছু আলামত ইতোমধ্যেই প্রকাশ পাচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, সেন্টমার্টিন দ্বীপের জন্য একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে। দ্বীপের পরিবেশ পুনরুদ্ধার এবং পরিবেশ রক্ষার নামে পর্যটন ব্যবস্থা নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হয়েছে। পরিবেশ মন্ত্রণালয়ের দাবি, জীব বৈচিত্র্য ও প্রবাল রক্ষার জন্য এসব উদ্যোগ নেওয়া হয়েছে। তবে দ্বীপবাসীর অভিযোগ, এ কারণে তারা চরম দুর্ভিক্ষের মধ্যে পড়েছেন। এদিকে দ্বীপে কোনো বেড়িবাঁধ না থাকায় জলোচ্ছ্বাসে এবারের বর্ষা মৌসুমে দ্বীপ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানান, 1991 ও 1994 সালের ঘূর্ণিঝড়ের পর থেকেই ভাঙন শুরু হয়। দ্বীপের উত্তর অংশের দুইটি পাড়া ইতোমধ্যে বিলীন হয়ে গেছে। এখনও ভাঙন চলমান। অপরিকল্পিত হোটেল রিসোর্ট নির্মাণের কারণে সৈকতের প্রাকৃতিক রক্ষা কবচও নষ্ট হয়েছে। দ্বীপবাসীরা বলছেন, এবারের মতো জলোচ্ছ্বাস তারা আগে কখনো দেখেননি। তারা দ্বীপের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। দ্রুত বেড়িবাঁধ নির্মাণ না হলে সেন্টমার্টিন ইতিহাসের অংশ হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানান, লিখিত কোনো নিষেধাজ্ঞা নেই, তবে মন্ত্রণালয়ের নির্দেশে যাতায়াত সীমিত করা হয়েছে। তিনি আরও জানান, দ্বীপের অধিবাসীদের জন্য কর্মসংস্থান সৃষ্টির উদ্যোগ নেওয়া হচ্ছে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।